ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুললেন sakib al hasan. বাহাতি এই ব্যাটার সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে ২০ বলে ফিফটি করেছেন। তার ঝড়ো ফিফটিতে বড় সংগ্রহ পেয়েছে তার দল AntiguaAndBarbudaFalcons. Saint লুসিয়ায় টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২০৪ রান করেছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা। দলের হয়ে ২৬ বলে ৬১ রান করেছেন সাকিব। টস হেরে আগে ব্যাট করতে নেমে ফ্যালকনসদের ভালো শুরু এনে দেন দুই ওপেনার আমির জাঙ্গু এবং জুয়েল অ্যান্ড্রু। ২৫ রান করে জুয়েল সাজঘরে ফিরে ভাঙে ৫১ রানের উদ্বোধনী জুটি। তিনে নামে গোল্ডেন ডাক খেয়েছেন কারিম ঘোর। কারিম ডাক খেলেও সেটার প্রভাব রান রেটে পড়তে দেননি সাকিব। চারে নেমে শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করেছেন সাকিব। সময়ের সঙ্গে সঙ্গে গিয়ার পরিবর্তন করেছেন তিনি। উইকেটে থিতু হওয়ার পর রীতিমতো ঝড় তুলেন এই অভিজ্ঞ ব্যাটার। মাত্র ২০ বলে ব্যক্তিগত ফিফটি ছুঁয়েছেন সাকিব। ৫ চার ও ৪ ছক্কায় এই মাইলফলক ছুঁয়েছেন তিনি। সব মিলিয়ে ২৬ বলে ৬১ রান এসেছে তার ব্যাট থেকে। সাকিব ছাড়াও ফিফটি পেয়েছেন আমির জাঙ্গু। সব মিলিয়ে ৪৩ বলে ৫৬ রান করেছেন তিনি। এছাড়া শেষ দিকে ১৭ বলে ৩৮ রান এসেছে ফেবিয়ান অ্যালেনের ব্যাট থেকে।